টাঙ্গাইল গোপালপুর বেঙ্গুলা বাজারে ঈদের জন্য এক বিশাল গরুহাট। আসন্ন ঈদুল আজহার উপলক্ষে টাঙ্গাইল জেলা গোপালপুর উপজেলা বেঙ্গুলা বাজারে আয়োজন করা হয়েছে এক বিশাল গরুহাট। স্থানীয় প্রশাসন ও বাজার পরিচালক কমিটির উদ্যোগে এবার হাটটি হয়েছে পূর্বের যে কোনো সময়ের চেয়ে বড়, নিরাপদ ও গোছালো। হাটে দেশের বিভিন্ন প্রান্তর থেকে আগত খামারি ও গরু ব্যবসায়ী নিয়ে এসেছে দেশি বিদেশি নানান জাতের উন্নত মানের কুরবানি গরু। রয়েছে শাহিওয়াল, পাঞ্জাব, সিন্ধু, ফিজিয়ান সহ দেশি জাতের স্বাস্থ্যবান গরু। গরুর দামও থাকছে সাধ্যের মধ্যেই, কারণ এখানে সরাসরি খামারিদের সঙ্গে ক্রেতাদের লেনদেনের সুযোগ থাকছে। স্থানীয় প্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনসাধারণ যেন নিরাপদে এবং স্বস্তিরে কোরবানি পশু ক্রয় করতে পারে সেজন্য হাটের কঠোর মনিটরিং সিস্টেম চালানো হয়েছে। হাট এলাকায় রাস্তা সংস্কার, লাইটিং ও পরিচ্ছন্নতা কার্যক্রম বিভিন্ন দিক থেকে সবকিছুই ঠিকঠাক রেখে হাটটি পরিচালনা করছে দুই দিন ব্যাপী। হাটের দিনসমূহ: প্রতি বুধবারই হাটটি স্থায়ীভাবে চলমান। ঈদুল আজহার উপলক্ষে বুধ ও বৃহস্পতিবার দুই দিন ব্যাপী হাটটি চলমান। ভিডিওটি ভালো লাগলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এরকম নিউজ প্রত্যেকদিন সবার আগে পাওয়ার জন্য। টাঙ্গাইল খবর, ধন্যবাদ সকলকে।